গোপালগঞ্জে হয়ে গেল ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা। বোরো ধান ঘরে তোলার পর দীর্ঘ ক্লান্তি দূর করতেই এই আয়োজন। বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে ভিড় করেন হাজারো নারী পুরুষ।
টগবগিয়ে ছুটছে ঘোড়া, কোনো রাজ্য জয় নয়, প্রতিযোগিতায় প্রথম হতেই ছুটছে ঘোড়াগুলো। বোরো ধান ঘরে তোলার আনন্দ ভাগাভাগি করতে গোপালগঞ্জের সদর উপজেলার কৃষ্ণপুর গ্রামে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়।
আমি ঘোড়া দাবড় দেখতে আসছি, আমার খুবই ভালো লাগতেছে।
এরকম ঘোড়া দাবড় আগে কোথাও গিয়ে দেখিনি, এইবার প্রথম।
অন্যান্য জায়গা থেকে এখানে বেস্ট, কারণ আমাদের জায়গাটা অনেক দূরত্ব আছে, পাল্লা ভারী আছে, ঘোড়াও অনেক ঘোড়া এসছে।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে কৃষ্ণপুর গ্রামবাসী ছাড়াও আশপাশের এলাকার হাজারো নারী পুরুষ ভিড় করে। ধান তোলার দীর্ঘ পরিশ্রম শেষে গ্রামবাসীদের আনন্দ দিতেই এই আয়োজন।
আজকের যে প্রতিযোগিতা আগামী দিনে এই ধারাবাহিকতা বজায় থাকবে এবং আগামী দিনে আরও উৎসব এবং আরও উদ্দীপনা নিয়ে এই অনুষ্ঠানটি এই কমিটি আয়োজন করবেন।
যশোর, নড়াইল, মাদারীপুর, ফরিদপুর ও গোপালগঞ্জ থেকে ১০টি ঘোড়া প্রতিযোগিতায় অংশ নেয়। DBC news desk.
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।